আজকে আবারও সব বাচ্চাদের খাবারের দায়িত্ব নিয়ে নিয়েছে বেড়ালতুতো দাদা দিদি। আচ্ছা, এই বেড়ালতুতো দাদা দিদি কথাটা বলার পরে আমার এই কথাটা মনে পড়লো, সে কথাটা আমি আগে শেয়ার করি। সেটা হচ্ছে, এই বেড়ালতুতো দাদা দিদির কথা তো আমি এর আগেও বলেছি, তারা আগেও স্পন্সর করেছে, আমি বলেছি যে আমার বেড়ালতুতো দাদা দিদি খাওয়াচ্ছে। এই দেখে দু একজন আমাকে প্রশ্ন করেছে যে বেড়ালতুতো দাদা দিদি কি আদৌ আসলে আছে, মানে এরকম কোনো মানুষ কি আছে, নাকি মানে গোটাটাই কাল্পনিক চরিত্র? তো হ্যাঁ, এরকম আমার এটা মনে হয়েছে যে আমি তাদের উত্তর দিই যে হ্যাঁ, ফেলুদা, ঘনাদা, টেনিদা, এরকম এই সব চরিত্রের পরে আমার জীবনে এখন এসেছে বেড়ালতুতো দাদা এবং বেড়ালতুতো দিদি। তা নয়, তারা একদম বাস্তবে আছে, খুব ভালো দুজন মানুষ তারা।
এ বাবা, শুধু শুধু আমি প্লেট নষ্ট করেছি। এখানে প্লেট রয়েছে, এটার মধ্যে খাও। চলো চলো, আর একটা প্লেট লাগবে, এনে আয়। না, আজকে আবার বেড়ালতুতো দাদা দিদি খাওয়াচ্ছে।
অনেক দূর থেকে আমাকে সাপোর্ট করছে এবং সবথেকে বড় কথা, তারা আমার প্রথম সাপোর্টার। তারা প্রথম আমার সঙ্গে যোগাযোগ করে এই স্পন্সরশিপের বিষয়টা শুরু করে এবং ওদের কাছ থেকে এরকম সাপোর্টটা পেয়ে আমি আরও বেশি করে কাজের পরিকল্পনা গ্রহণ করতে পেরেছিলাম প্রথম।
যারা খেয়েছে তাদের কোনো ইন্টারেস্ট নেই।
তোর ওকে জ্বালাতে যাস না, নিঙ্গু বেশি খাবারও জোগাড় করতে পারবে না, পায়ে লেগেছে ওর। আর পানকাটা এটা মাম্মাম কুকুর, তুমি তো মাম্মাম কুকুর, এই তো মা কুকুর। ঠিক আছে, সর সর
পাতা দেখে আছে তাহলে
দে, পাতার উপরে চড়ে চল, যেখানেই যাবে ও খেতে শুরু করবে।
ডেঞ্জারাস ছিল। ওই দেখো তালা দিয়ে চলে।
এখানে কিন্তু খেতে দেওয়াটাও একটা চাপ। দেখো কে কত স্পিডে খেতে পারে, এটা হবেই, যেখানে বেশি কুকুর সেখানে কম্পিটিশন। আর ও কই, ও ওখানেই খাচ্ছে। তুই সব থেকে লাভবান না রে।
নে ওদিকে চ। তুমি আছো, তুমি খেতে পাচ্ছ না? তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি মুখ চালা। এই চলো চলো, হ্যাঁ হ্যাঁ, আয় আয়, দেখো এই দুষ্টু, পেট পরিষ্কার করেছিস? এবার ওখানে উঠে খাওয়ার ইচ্ছে। না আর না, আর না, ওগুলো বন্ধুদের। ওকে হুম হুম, কোথায় দেবো? এখানে খেয়ে না দেয় মাটির মধ্যে খাবারটা। কি হলো? ভয় আবার কি তোর? এতদিন ধরে খেতে দিই তাও ভয়। স্টেরিলাইজ করাতে হবে না আমাকে, আমাকে ভয় কাটাতেই হবে। এ তো মেয়ে। চল এবার ঠিক আছে,
পেট্রোল পাম্পের তিনটে কুকুরের মধ্যে যে কুকুরটা বাচ্চা দিয়েছে তাকে আজকে খুঁজে পাওয়া যায়নি, তো ওর জন্য প্লেটে করে খাবার রেখে দিয়ে এসেছি কাকার কাছে। কাকা ওটা পাঁচিলে তুলে রেখেছে, ও আসলে দেবে বলেছে। ও হয়তো বাচ্চাদেরকে দুধ টুধ খাওয়াতে গেছে, ও গর্ত করে ওই পাইপ লাইনের ওখানটাতে বাচ্চা দিয়েছে ও।
চল চল, তুই চল, আয় আয়। হ্যাঁ, ওর জন্য মানে মেয়ে কুকুর। এই যে ওর স্লো মোশনে খাওয়া শুরু হয়েছে।
ওই যে এসছে, খালি এসছে।
ও এসছে। হুম, কাকার গলা পাওয়া যাচ্ছে। এখানে বালতিটা। বাবা, চক্কর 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 চক্কর, দাঁড়া। হুম।
খুব আনন্দ পায় আমরা এলে। প্রথমেই নাচ করে, নাচ দেখায়। আমি পরের ভিডিওতেও নাচটা দেখাবো আগে, তারপরে ওকে খেতে দেবো। বেড়াল দুটো দাদা দিদি thank you. তোমরা একটুখানি মাঝে মাঝে সাড়া দিয়ে জনগণকে একটু বলে দিও, এটা বলাটাও কিন্তু তোমাদের দায়িত্ব যে তোমরা বাস্তবের চরিত্র, তোমরা কিন্তু টেনিদা ঘনাদা ফেলুদার মতন নও, তোমরা বাস্তবে আছো, দুজন দারুণ মানুষ। Thank you.